অনেক সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম নিচের প্যানেলটা দেখেন, এখানে প্রিন্টের মধ্যে থাকবে এবং দোপাট্টা পাকিস্তানি ড্রেস। আমরা বাংলাদেশে আমরা প্রথম রেওয়াতের 40 সাইজের, 40 সাইজের। এবং আমি আরেকটা কথা বলি, ড্রেস আজকে ড্রেস দেখলে তো আপনারা পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর অনেক সুন্দর ড্রেস। দেখেন তো কোন ড্রেসটা বাদ দেবে। এটা ব্লু কালার, একদম ইটকট স্টাইলের একটা প্রিন্ট।
এই ব্যাগে ঢুকে, ব্যাগে ঢুকে, এটা বাস করে আগে, বাস করে দাও।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, ভালো লাগবে। ইভেন আমি দেখাচ্ছি আজকে, তখনই এটার ফুল ডিটেইলস আপনি বুঝতে পারবেন যে এটা কতটা আরামদায়ক। ইভেন এগুলো হচ্ছে সেই লেভেলের সুন্দর। ওয়াও, এত সুন্দর। স্লিভের যে প্যানেলটা, এটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়ে থাকে। এটা 3800 টাকা দিয়ে সবাই নিতে পারবে না। এটা আজকে অফারে দেওয়ার একটি উদ্দেশ্য, যাতে সবাই নিতে পারেন। আপনারা দোপাট্টা দেখেন, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, মাত্র মাশাআল্লাহ বলেন সবাই। এগুলা ড্রেস আজকে অফারে দিয়ে দিলাম আমরা ভাই। এই যে নিচের প্যানেল, মাশাআল্লাহ, ডিটেইলসে দেখানো সম্ভব না কারণ অনেক কালেকশন। স্লিভের প্যানেল, হ্যাঁ ধরো কখনো 1200 টাকায় নেবেন, আজকে অসম্ভব।
সবগুলো কি ব্যাক করে নিব?
মানে গলার প্যানেল, এখানে জাদ্রুতি জরির কাজ, এখানে সব। এবং দোপাট্টা হচ্ছে শিফনের, এই যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে, এটাও থাকবে বিন সাইজের, অনেক সুন্দর। এটা এত সুন্দর ডিজাইন, গলার প্যানেল দেখেন, এখানে কাট টু পিস, এটা 40 সাইজের, 40 সাইজ, এটা 40, 46 সাইজের।
আর পরশু দিন না বন্ধু বান্ধব দেখবো নিতে পারে।
একটু এটার প্রাইসও মাত্র 1200 টাকায়। প্যান্ট সেম ডিজাইনের প্রিন্ট করা প্যান্ট এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা কটনের জগতে সবচাইতে বেস্ট এবং সবচাইতে প্রিমিয়াম, তাহলে নিতে পারবেন। এই যে লাইট পেস্ট, এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ, লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা ড্রেস।
এই ওই সাইডে 30 ইঞ্চি বডি, এই যে আমার দেখা আছে।
এটার সাইজ পাবেন 46 না, এটা হচ্ছে 46 ড্রেস।
হ্যাঁ
দেখেন মাত্র 1200 টাকায় অরিজিনাল পাকিস্তানি ড্রেস, 100% কটনের, এটা 100% কটনের, এটা 44 সাইজের।
হ্যাঁ, তো আমার কাছে সব 30 ইঞ্চি বডি, বডি করতে এই এসএস করে আমি দেখছি 450 পাঁচশো বুঝবো কেমনে?
এটা স্লিভের প্যানেল, দোপাট্টা দেখেন টার্সেল করা দোপাট্টায়, 8 সাইজের, এটা হচ্ছে 38 সাইজের পাবেন।
তোর যে দাম কইছে না, ও লাভ দিয়ে বেশি
গলার প্যানেল, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনার, এটা কাটওয়ার্কের ডিজাইন, নিচের স্লিভের প্যানেল, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কখনো ভাবছেন?
বুঝছি। এই মালটা তো 2500 পিস তোর
এটা হচ্ছে 42, খেয়াল করেন এখানে কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ করা, এখানে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ, সম্পূর্ণ গর্জিয়াস ভাবে ড্রেস, এই যে স্লিভের প্যানেল, কিন্তু এটা মেরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা।
সব 30 ইঞ্চি বস্তা
এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখেন ক্রিম গোল্ডেন কালার, এটার সাইজ থাকবে 44, অনেক সুন্দর। এই যে গলার প্যানেল, এগুলো কখনো কখনো বাংলাদেশে কিন্তু তাদের অরিজিনাল এই যে লোগোটা দেওয়া থাকে, এত সুন্দর ডিজাইন দেখেন কি দিলাম আমরা।
আগের মনে কত করে দিচ্ছে?
হ্যাঁ দেখেন তো এই ড্রেসগুলা অসম্ভব, প্যানেলটা অনেক সুন্দর ড্রেস, কোনটা বাদ দিবেন বলেন?
মানে
আচ্ছা দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা, এটা ফুল রেডি করা, এটা 46 সাইজ। এটার দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই সুন্দর তোর একটা ড্রেস, এটা ব্লু কালার, এটাও আজকে অফারে থাকবে মাত্র 1200।
এটা নিচের প্যানেলটা দেখেন তো, হেভি সুন্দর। পারবেন পাকিস্তানি ড্রেস, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, পালের কাজ করা, সেই লেভেলের সুন্দর। মাত্র এক কাজ করা আছে। এটা হচ্ছে বিন সাইজের 44 সাইজ, মিষ্টি কালার। এটা কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করা হয়েছে। 3000 প্লাস ড্রেস।
একটাই আছে, আরেকটা দেখাইছিলাম মনে না মধ্যে এটা মা পাকিস্তানি আবিয়া, সে যা যে পাবে সে লাকি, যে পাবে সে লাকি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
সর্বসেরা একটা অফার। কাপ্তান মানে 44 সাইজ মনে না 46 টাইপের, এর পিওর মসলিনের মধ্যে। এটা পার্টি ড্রেস। দেখো এটা আগানুরের অরিজিনাল পাকিস্তানি আগানুরের পাশের স্লিপের কাজ দেখেন এবং নিচের প্যানেলের কাজ লাইট আকাশি পেস্টের মধ্যে। এটার সাইজটা হচ্ছে 46। এটার সাথে কিন্তু 3 পিস কালেকশন। এটা আমরা কত দিয়ে দিচ্ছি? 4000 টাকার ড্রেস মাত্র 1200।
মাত্র 1200 টাকায়।
1000 এটা কত?
সাদা বাহারের, এটার সাইজ থাকবে 42, এটা হচ্ছে 42। এখানে কিন্তু মসলিনের ওপরে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, পাকিস্তানি এটা।
রেওয়াতের এটা না, এটা রেওয়াত না, বিন সাইদ নাকি রেওয়াত আছে, রেওয়াত অরিজিনাল রেওয়াত, পাকিস্তানি রেওয়াতের 1200 1200 ফুল বডিতে কাজ করা। এগুলো সব বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। হেভি হেভি। এটা বিন সাইদের অরিজিনাল, খুবই আনকমন। এই যে প্যান্ট রেডি আছে মাত্র, এবং নিচের প্যানেল দেখেন, এগুলো অনেক দামি ড্রেস খুবই। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200।
পাকিস্তানি ড্রেস না, এগুলো দোপাট্টা সুন্দর।
এইটা যারা পাবেন এটা সাইজের জাস্ট ওয়াও একটা কালেকশন, সবই কাজ করা। নেন 1200। 46 46। নিচের প্যানেলের কাজ দেখেন, শিফনের কাজ করা দোপাট্টা হয়ে যাবেন। এটা আরেকটা কালার সাইজের, ধরো তো এটা ডিজাইনটা কি করছে দেখেন তো, ইয়ার নাম তো দেখেন তো, এটা কালেকশনটা কালারটা কত সুন্দর সুন্দর। এই ড্রেসের প্রায় 1200 টাকা, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার 150 টাকা, 1200 টাকা। এটা রেওয়াতের একটা ডিফারেন্ট কোয়ালিটি কালেকশন। এটা 46 সাইজ হচ্ছে, সাইজটা হচ্ছে, এবং কাজগুলো দেখেন তো, এটা স্লিপের কাজ দেখেন। যারা গরমে পার্টি অকেশনে পরার মতো ড্রেস নিব 3000 সুন্দর, একটা সে একটা সুন্দর। ল্যাভেন্ডার কালার, এখানে কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা আছে। এটার প্রাইসও 1200। Original Pakistani luxury chiffon, 100% original Pakistani. এটা সর্বসেরা একটা অফার। ভিতরে কিন্তু ইনার আছে, ডিফারেন্ট কোয়ালিটি, কাশ্মীরি কাজ করে এক কত সুন্দর। এই ড্রেসটা দিচ্ছি আমরা 1000, পিওরের কটন এবং স্লিপের ডিজাইন। এটা তুলার করে নিয়ে হয়ে গেছে 1200। সবগুলো মিক্স কালেকশন।
ডিজাইনটা রাজকীয় ডিজাইন, এটা
এটা হচ্ছে সাইজ 44 সাইজ না, বোর্ডিং এর কাজ করা হয়েছে। সর্বদামি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের।
3 পিস কালেকশন,
পিস কিন্তু পাবেন না কোনোটারে, সেকেন্ড পিসগুলোতে সব এমব্রয়ডারি কাজ করা হয়েছে। 44 সাইজ কিন্তু কাজ করা, 100% প্রিমিয়াম কোয়ালিটি,
ডিজাইনার একটা ড্রেস এটা।
designer collection, Pakistani collection. এটা যে কোনো পার্টি অকেশন ইউজ করতে পারবেন। কালোর মধ্যে 100% কোয়ালিটিফুল একটা ড্রেস, 4000 প্লাস এর ড্রেস। এটা কি করছে, এটা সাইজটা হচ্ছে 44 সাইজ, সর্বোচ্চ সেরা একটা প্রাইস 1200, 4000 টাকার ড্রেস। এই কাজ করা কিন্তু সব সব কটনের। এই যে প্যান্ট, কিন্তু প্যান্টে সব কাজ করা আছে।
মাত্র 1000 প্রিমিয়াম কোয়ালিটি, সর্বসেরা একটা কালেকশন, সর্বসেরা। এটা হচ্ছে পাকিস্তানি পাচ্ছেন, সেলাইয়ের মজুরি পাচ্ছেন মাত্র কত, ভালোবাসা দিয়ে দিলাম। ওরে বাবা রে বাবা, এটা কি, এটা কি?
প্রত্যেকটা রাজকীয় ডিজাইন
যারা নিবেন আজীবন মনে কত দিয়ে কিনছি।
মাত্র 1200 টাকায়,
এই যে সামনে যা কাজ এমব্রয়ডারি কাজ করা একটা অফার দিলাম আজকে। এই যত ব্র্যান্ডের ড্রেস আছে সব সর্বোচ্চ সেরা অফার, 3500 ড্রেস। এগুলো কিন্তু এখানে সব কাজ করা, সর্বোচ্চ অফার, এগুলো সব কাজ করা কিন্তু অরিজিনাল পাকিস্তানি। এক পিসে যে পাবেন সে লাকি, পিস পাবেন না।
যত
এটা 3 piece percent bin size, original bin size, Pakistani bin size. তার প্রাইস দিচ্ছি আমরা, এটা স্লিপের লাইট পেস্ট দিলাম আমরা কততে?
1200 টাকায়,
1200। পারবো না কিন্তু। এটা ল্যাভেন্ডার কালার, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। এটা শপে আসে নেওয়া, এখন থাকবে না কিন্তু ড্রেস থাকবে, পাবেন। এটা আগানোর, এটার প্রাইস দিচ্ছি 1200, অরিজিনাল পাকিস্তানি মাত্র 1200।
200-তে, মাত্র 1200 টাকায়, 200-তে দিচ্ছি।
ওন্না হচ্ছে শাড়ি, হেভি সুন্দর, সর্বোচ্চ সেরা অফার, সর্বোচ্চ কমে নিতে কি করছে এটা, সর্ব কাজ করা কিন্তু 1002। এটা 44 সাইজের। দেখেন যারা রিয়েল পাকিস্তানি চান, এখানে কিন্তু হাতের কাজ করা আছে, হাতের অনেক সুন্দর দোপাট্টাটা কাছ থেকে দেখাও।
অনেক সুন্দর।
মাত্র
নাম হচ্ছে পেহলি নাজার, দেখার মতো। এটা একদম প্রথম দেখতেছেন। শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সফট, এই শাড়িগুলো সফট অনেক, গরমের সিজন তো পরে খুব আরাম পাবেন। কুচি এই যে শাড়িটা, এটা হচ্ছে আঁচল, আঁচলটা এটা 400 টাকা। এই শাড়ি 400 টাকা। কাঞ্জিবরম 300 ছিল, আর এগুলো হচ্ছে 400। এখন যা দেখাবো সব 400 টাকা। এই যে 1200 টাকাটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে কাউ কালার, কাউ ফল চিনছেন? আমরা আগে গ্রামে যারা আসতাম কাউ ফল খাইছি, অনেক টক। এই কালার এটা খুব সুন্দর কালার, ধরো এটাও সুন্দর, এটাও 400। সব কাতান কিন্তু বোন, দামি কাতান শাড়িগুলা, দামি কাতান, 400 টাকা কালার। এই যে 400 টাকা, হ্যাঁ 400 টাকা আপু, মাত্র 400, মাত্র 400, মাত্র 400, মাত্র 400,
কি বল, এটাও 400?
সব 400 যা দেখাচ্ছি আমি সব 400 টাকা,
ব্যাটার কাছে আমি আমার দুঃখ প্রকাশ করি। এটা
400 টাকা। এই যে দেখছেন শাড়িটা 400 টাকা। এগুলার কোনো লাইট পিঙ্ক কালার, মাশাআল্লাহ শাড়িটা সুন্দর আছে না? কাতানের সালাতালা 3, অনেক সুন্দর। সুন্দর। এই যে এটা একটু সারপ্রাইজ দিয়ে ধোয়া দিতে হবে, এটা হালকা দাগ,
এক চান্সে ডাবল হয়ে যাবে আরো।
হালকা দাগ। মাত্র কত দিলাম? 300 টাকা। কত টাকা?
300।
300 টাকা, 300 টাকা। সেটা জেনে তো জিতবো না, সেটা জিতে যাবে।
এটা আমি সবচেয়ে বেশি আছে।
অনেক সুন্দর শাড়ি। এই যে এখানটার মধ্যে শুধু একটু সমস্যা, বাকি পুরো শাড়িটি ফ্রেশ, লুকোচুরির কিছুই নাই, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কেউ দিবে না ইনশাল্লাহ। এই ঢাকা সিটির মধ্যে তো অনেক শোরুম আছে, কেউ আপনাদেরকে এই শাড়ির মধ্যে প্রবলেম থাকলেও আপনাদেরকে 300 টাকা দিবে না।
এটা ওয়াই ভাইয়া,
শুই না, ও একটুখানি সেলাই করা আর কি, চোরা ইন্ডিয়া থেকে রিভিউ করা আসছে না, এটা করে আসছে। এটার প্রাইসটাও দিলাম, মানে 2-3 জায়গায় একটু রিভিউ করা আছে, ইন্ডিয়া থেকে এটা ধরা দিচ্ছে আর কি, তবুও দিয়ে দিলাম আর কি।
এটা আইসি
হ্যাঁ ওই আছে, ও আছে, ওইগুলো দাগ একটু হালকা দাগ চলে যাবো।
আলটি শেড,
300 টাকা থাকবে কাঞ্জিবরম 300 টাকা। এটা এই যে একটু শেড থাকবে, একটু দাগ দাগ আছে, ঠিক আছে, এটা ধোয়াতে। এই যে শাড়িটা, শাড়িটা তো ফ্রেশ, 300 টাকা। আমি তো পাওনা মেলে এই দাগের জন্য 300 টাকা, জন্য 300 টাকা। পুরো শাড়িটা এটা একটু ডিজাইন করা, ও ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ এটা শাড়ি ফ্রেশ, জাস্ট এই যে আঁচলের সাথে পাড়ের মধ্যে শাড়িটা ফ্রেশ। আমি দেখে দিচ্ছি আপনাদেরকে লাইভের মধ্যে কোনো 300, সমস্যা থাকলেও 300, সমস্যা না থাকলেও 300, ঠিক আছে? ফ্রেশ। এই যে শুরু করলাম আঁচল ভাবলাম, এই যে একটু একটু সমস্যা আছে, একটু শেড থাকবে এখানটা। পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়িটা ফ্রেশ। এই যে গর্জিয়াস, এই যে ব্লাউজটা অনেক গর্জিয়াস শাড়ি বলে এটা 300 টাকা মাত্র।
এটাতে আলটি শেড।
এই যে 300 টাকা। এই যে এখান দিয়ে একটু ধোয়া দিলে ঘষাচ্ছে, একটুখানি ফুটা ফ্রেশ দেখাচ্ছি আমি, জানো ছাড়ো, ফ্রেশ 300 টাকা। এটা কি মাস্টার্ড ইয়েলো, কাঠালি উদর, খুব একদম ফ্রেশ। বোন কারো কলিজা হবে রিং কালার, এখানের মধ্যে এটা খয়েরি কালার না, এটা আছে, এটা খালি চোখে দেখাও যাবে না, ঠিক আছে? এই যে পুরো শাড়িটা কত সুন্দর শাড়ি, এখানের মধ্যে গোল্ডেন। ও এটার জন্য আঁচল, এটা একটু এই যে হালকা ময়লা, এই যে এটাও সারফেস দিয়ে অনেক আনকমন। এই যে এটা একটু শেড আছে কিন্তু এটা বোঝা যাচ্ছে না, দেখছেন? এটা যে অর্ডার করবেন রিজুর কাছে অর্ডার করতে হবে, এটা আমি রিজুর কাছে দিয়ে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দেন। এই যে জাস্ট একটু আর আছে।
এইসব শাড়ি আয়রন করতে হয় না, নষ্ট হবে না। মাত্র 1000-এ পাচ্ছেন 2000 প্লাসের শাড়ি। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। সাদিয়া হাসান আপু মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক কালেকশন, অনেক অনেক আছে। প্রায় এখানে আমরা 5000 কালেকশন করছি, তার মধ্যে মানে 100 প্লাস ডিজাইন আছে আমাদের কাছে। তো আমরা একটা ঘর ভর্তি করছি ট্রেডিশনাল শোরুমে, সুতি শাড়ির শোরুমে রাখা আছে এগুলা। এত কালেকশন রাখছি আপনাদের জন্য। 1000 টাকা। এটাও শামু সিল্কের মধ্যে সবচেয়ে খানদানি শাড়ি, একটা চেয়ে একটা সুতি বাদ দিতে পারবেন না। এগুলো কোয়ালিটিফুল শাড়ি, একদম ইনটেক, মাত্র 1000। কালার সেই কালার, এগুলো খুললে বুঝতে পারবেন যে কি দিচ্ছি এগুলো শাড়ি। দেখেন তো ডিজাইন, পার্পেলের মধ্যে কি যে সুন্দর, রিয়েল সমাজের মধ্যে কত গ্লেজি, অনেক আরামদায়ক শাড়ি একটা, মাত্র 1000। অ্যাশ কালার, দেখেন তো কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। গোল্ডেন মাত্র 1000, গোল্ডেন পিঙ্ক 1000। আর খুলে দেখালাম না, একটার চেয়ে একটা সুন্দর, একদম রিয়েল সামুদ্রের মধ্যে লাইট পেস্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। ল্যাভেন্ডার পিঙ্ক কি করছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। গিফট দেন, নিজে পরেন, যেভাবে জাহিদ ভাই ছিল প্যারট গ্রিন
কফির সাথে প্যারট গ্রিন,
কফির সাথে ম্যাজেন্ডার পিঙ্ক, ওয়াও টার্সেল করা আছে কিন্তু। রেড ব্লু, কি যে সুন্দর sari, sea green, sea green blue সুন্দর। এগুলো সব কিন্তু শিফনের মধ্যে ক্লাসিক শাড়ি।
শাড়িটা সেই
আঁচলটা টার্সেল করা, এটা শিফনের মধ্যে অরিজিনাল শিফন, একদম কোয়ালিটিফুল শাড়ি চান, এই শাড়ি আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি উইথ ব্লাউজ। জাম কালার মাত্র 1000। এটা সামুজের মধ্যে মাত্র 1000 টাকার এই ডিফারেন্ট কোয়ালিটির ক্যাটালগের কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের শোরুমে ভরভর্তি কালেকশন। চলে আসেন আমাদের traditional huge collection, huge colour সুন্দর, মাত্র 1000। পার বেনারস পার দেওয়া আছে। এটা ক্র্যাপ সিল্কের সফট কোয়ালিটি, অনেক সুন্দর শাড়িটা, অনেক অনেক বড় শাড়ি এগুলা। তো সুন্দর পার্পেল কালারগুলো সুন্দর পাচ্ছেন এগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে কালার এত স্মুথ কোয়ালিটি, আর কালারগুলো দেখেন এবং পারগুলো দেখেন, এটার শাড়িগুলো প্রত্যেকটা, এটার কাপড়টা যারা হাতে পাবে এখনো আছে অনেক। এত দামি একটা শাড়ি, এত দামি একটা শাড়ি আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। যারা জাস্ট কোয়ালিটিফুল শাড়ি চান, যে কালারটা কি, এগুলা প্রত্যেকটা কালার হচ্ছে পেস্টেল কালার, এক একটা কালেকশন। এগুলো শাড়ি একটা আরামদায়ক কালেকশন এগুলা। ওরে বাবা রে বাবা, কালারগুলো কি, পেঁয়াজি পিঙ্ক, শামুজ সিল্ক, শামুজের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটি, একদম ডিফারেন্ট কোয়ালিটি। গোল্ডেন একদম রিয়েল শামুজের মধ্যে কুচি রেড, আর এটা হচ্ছে ব্ল্যাক আঁচল।
আঁচল।
অনেক আনকমন শাড়ি, অরিজিনাল রিয়েল শামুজের মধ্যে। এটাতে উজ্জ্বল লাল মেরুন, আর ব্লাউজটা হবে ব্ল্যাক, ব্লাউজ হচ্ছে ব্ল্যাক। কুচিটা যেমন রেড ব্ল্যাক, এটা রেড ব্ল্যাক, সবুজ জাম, মাত্র গোল্ডেন রেড, মাত্র 1000। কল্পর স্টাইপ কিন্তু এখানে একদম সিল্কি পাটটা, নিচের পাটটা হচ্ছে শামু সিল্কের স্টাইপ সিল্ক। মানে এত আনকমন কালারগুলো দেখেন, কি কালার দিচ্ছি আমরা আজকের বাজারে সর্বসেরা কালেকশন এগুলা মাত্র 1000-এ দিচ্ছি। কি দিচ্ছি দেখেন তো, কোয়ালিটি দেখেন তো। এটা সিল্কি, এত স্মুথ, পার্সেল করা, কমন, এত আনকমন।
এই শাড়িগুলো একটা কালেকশন, একদম 100% পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি শাড়িও আমরা পাট।
1000 টাকা,
এটা 3000 প্লাসের শাড়ি, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। তো আমরা এই শাড়িটাও 1000 টাকায় দিয়ে দিচ্ছি। শাড়ি যাদের লাগবে যে আমার প্লেন বডি থাকবে, পাটটা সুন্দর থাকবে, এটা হচ্ছে অনেক আনকমন একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000।
1000 টাকা।
এটার বিশেষত্ব হচ্ছে এটার ব্লাউজ কাতানের ব্লাউজ। একটা শাড়ি ডিটেলে দেখাই দেই, তারপরে আপনারা বুঝতে পারবেন। এগুলো কাতানের ব্লাউজ, একদম সফট কোয়ালিটি। সফট কি রে এটা? এটা কি কখনো চিন্তা করা যায় এই শাড়ি 1000 টাকা পাবেন আপনারা?
শাড়িটা একবারে নতুন।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 1000। সরিষা হলুদ, ফার্স্ট এটা হচ্ছে হলুদ কালার, এগুলো হলুদ একটা সুন্দর, মাত্র 1000 কালারটা। আল্লাহ এটা কি করছে দেখেন তো, এখানে স্টোনের কাজ কিন্তু ফুল বডিতে আছে কাজ করা। এখানে হচ্ছে আছে হেভি সুন্দর একটা কালেকশন, সুন্দর দিয়া দাও সব।
এই শাড়িটা 5000 টাকা দামের, 5000 টাকা দাম মনে হইতেছে।
হ্যাঁ শাড়িটা কি দেখেন তো, এই শাড়ি কি কখনো চিন্তা করছেন যে বেনারসের পাড়ের সফট কোয়ালিটি শাড়ি, যারা আরামদায়ক শাড়ি চান যে আমি একটা আরামদায়ক শাড়ি পরবো, এটা বেস্ট হবে না?
একদম বেস্ট হবে এটা,
মাত্র 1000। গ্রিন কম্বিনেশন, বেনারস পাড়ের একটা কালার সুন্দর, মাত্র 1000। আজকে কোনটা ছেড়ে কোনটা নেই, ভেরি আনকমন, একদম রিয়েল, একদম প্রিমিয়াম কালেকশন। আর একটা কথা, এখানে একটু পিটানো জরি এবং সুতার কাজ করা আছে, দেখেন কত সুন্দর জরি, অনেক দামি একটা শাড়ি,
অনেক সুন্দর ডিজাইন করছে এটা।
ভেরি আনকমন। মানে এই শাড়িগুলো টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, এত আনকমন শাড়িটা। এবং কাজগুলো দেখেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে হাই লেভেলের একটা শাড়ি আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। কোয়ালিটি ফুল। সকালে আমি যখন আসছি তখন বুঝতেছি যে কত গরম। তো এই শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন নিজের জন্য, সবসময় পরতে মন চাইবে যে এই শাড়িগুলো 1000 টাকা পাচ্ছে না। আজকে লাইভের একটা কালেকশন বাদ দেওয়ার মতো না। আচ্ছা কত গ্লেজি শাড়ি দেখেন, দেখেন তো এগুলো কালার গুলো দেখেন, একদম পিওরের শামু সিল্কের জগতে সবচেয়ে টপ ক্লাস কাপড় এগুলো, গোল্ডেন কালারের কম্বিনেশন, হেভি সুন্দর। তো আমরা এই শাড়িগুলো 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা কুচিটা, প্রত্যেকটা প্রিন্ট আনকমন আছে, সুন্দর ল্যাভেন্ডার কালারের সাথে কম্বিনেশন হচ্ছে ব্লু গোল্ডেন টাইপ কালারটা, ভেরি আনকমন। এক একটা এক এক রকম সুন্দর। কোনটা নিব কনফিউজ করে ফেলতেছে আপনাদেরকে, ভর্তি কালেকশন করছে আপনাদের জন্য। এই শাড়িটার প্রাইস দিচ্ছে 1000 টাকা। এটা 2000 প্লাসের শাড়ি, আমরা এটা ব্লাউজ পিস, হ্যাঁ এটার অনেকগুলো কালার আছে, মাত্র টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো।
1000 টাকায়,
এগুলো ডিজাইনার শাড়ি, এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি, মাত্র 1000। জাস্ট অসাধারণ না? শামুজের মধ্যে একদম পিওর শামুজ সিল্ক, একদম পিওরের শামুজ সিল্কের এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আর্টিস্টের মতো কালেকশনের।
1000 টাকা।
নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে জাহিদ ভাই কোনটা ছেড়ে কোনটা নিব। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, আপনারা কোনটা বাদ দিবেন শাড়ি? রয়্যালের মতো sari, royal touch, royal royal golden colour শাড়িটা মাত্র 1000, মাত্র 1000। এটা ফ্রান্স শিফনের মধ্যে এত সুন্দর চারটা কালার কাজ করা আছে মধ্যে, এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, হেভি সুন্দর কাজ করা হয়েছে। তো আমরা এই শাড়িটা 1000 টাকা দিয়ে দিচ্ছি। কত সুন্দর শাড়ির কাজ, গেট আপ কি শাড়িটা দেখেন, খুব সুন্দর। মাত্র সামুদ্রের মধ্যে নতুন কোয়ালিটি শাড়িটা দেখেন তো, দেখার মতো সুন্দর কাজগুলো দেখেন, এগুলো মানে ডিফারেন্ট কোয়ালিটি। ফুল বডিটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর শাড়িটা। যাদের লাগবে দ্রুত আসছে আজকে আপনাদের জন্য লাইভে স্পেশাল কালেকশন। এটা কাতান শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর কালারগুলো। এটা দেখেন পিঙ্ক, সেঞ্চুরি পাতা, একটার চেয়ে একটা সুন্দর, প্রত্যেকটা শাড়ির সেরা অফার মাত্র কত। যারা 100% পিওর কোয়ালিটির শাড়ি চান, সর্বসেরা একটা কালেকশন। দেখেন তো শাড়িটা কি একদম ডিফারেন্ট কোয়ালিটি, ময়ূর শাইনিং, কাপড়ের কালার দেখেন, গ্লেজ দেখেন, শাইনিংটা দেখেন, কত সুন্দর শাড়িটা। এবং ডিফারেন্ট হচ্ছে বেনারসের, যখন কম সেই না শাড়ি প্রিমিয়াম, এক একটা কালার মানে কি সুন্দর শাইনিং, কিন্তু একটা colour purple shining, purple pink colour shining, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালার সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
সেই সুন্দর।
1000 টাকা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, মাত্র 1000 এই শাড়িগুলো, একটা শাড়িও বাদ দিতে পারবে। কালার সুন্দর, এই যে পার্পল হেভি সুন্দর, দেখেন সুন্দর শাড়িটা, একদম রিয়েল সামুজের মধ্যে, এটা অরিজিনাল সামুজের মধ্যে। যারা এক আরামদায়ক চান যে আমি একটা গরম সবচেয়ে দামি শাড়ি, আর কালার গুলা দেখেন তো প্রত্যেকটা কালার।